সে ছবি তুলবে বিগ ফ্যানের সাথে
অনেক দিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা কোথায় যাব, ঠিক আছে? আমরা সবাই একসাথে ফাইনালি
ফাইনালি যাচ্ছি,
যাচ্ছি যাচ্ছি।
ফাইনালি ফাইনালি। এই যে প্লেনে উঠে গেলাম, নিজেদের সিট খোঁজাখুঁজি করতেছি। খায়রুল খুঁজতেছে তার সিট কোথায়, আমিও যাচ্ছি। totini, এই যে totini, তোমার সবাই খায়রুল,
বাসার ভাইয়ের পাশে বসি।
তুমি কোথায় বসতে চাও? Bye bye Bangladesh. আমাদের ট্রানজিট চায়নাতে পড়ছে, চায়নার মধ্যে আছে এই মুহূর্তে। আমরা চায়না এয়ারপোর্টের ভিতরে আছি, রানওয়েতে। রুবেলের হাসিটা সুন্দর, খায়রুলের হাসিটা সুন্দর, তার totini তো সবার মন জয় করে ফেলছে এক হাসি দিয়ে।
ঠিক আছে।
ইয়াং পুং চুং পাং ইয়াং চুং, আপনি কি খাচ্ছ?
আমি মাচা মিল্ক টি খাচ্ছি। এত মজার একটা খাবার কেউ পছন্দ করবে না। কি বলেন বাসা ভাই?
চায়না গোয়াঞ্জু থেকে সিডনিতে আসতে সময় লাগছে, কেউ বলবেন আমরা 19 ঘন্টা জার্নি করছি। সবাই অনেক হাসি খুশি আছি, প্রাণবন্ত আছি। এই যে সিডনি এয়ারপোর্টের ভিতরে
একজনকে, তিনি totini না আসলে
প্রথমবারের মতো Australia এসে কেমন লাগতেছে সেটা বলো। Australia না ঠিক সিডনিতে নামছো মাত্র।
Australia তো দেখি নাই এখনো, তো সিডনি তো দেখি নাই এখনো।
হ্যাঁ, আগে দেখি।
এয়ারপোর্টে এসে খুব ভালো লাগছে।
বেশ বেশ, হ্যাঁ আগে দেখি, আসলে এখনো দেখি নাই।
এখনই ফ্রেগনেন্স দেখে আমার মাথা খারাপ হয়ে যায়।
ঢুকবা কিছু শপিং এ?
না, এখন না।
ফাইনালি আমাদের চেকিং হবে, ইমিগ্রেশনের ভিতরে ঢুকতেছি আমরা, ওয়েট করতেছি লাগেজের জন্য। গিফট সবসময় আনন্দদায়ক। Thank you so much. আমরা এখন কেক কাটবো, সবাই একসাথে কেক কাটবো, কারণ প্রতিবার আসলে রিয়া ভাই সবাইকে নিয়ে কেক কাটে। এটা সুন্দর একটা ব্যাপার, সবাই খুব প্রাণবন্ত থাকে, হ্যাপি মোডে থাকে প্রথমবার আসলেই।